দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, তোমার বাড়ি তোমার গাড়ি, আমি হইলাম প্যাসেঞ্জার। কি হবে আর ওই দুনিয়ায় করে এত অহংকার, কি হবে আর এই দুনিয়ায় করে এত অহংকার। ও দয়াল, দয়াল রে আমার। যাই একটু সামনে, আমার গানটা মনে হয়ে গেল, কারণ হলো দুনিয়াতে এত অহংকার করে তো লাভ নাই। আচ্ছা, আমার কাজের লোকগুলা কি করে দেখি একটু।
আসো হয়েছে বালা।
এই শান্ত,
আরে জমিদার সাহেব, জমিদার সাহেব আপনি এটা কি রে? আহারে কি রোডের মধ্যে আমরা তো ময়লা হয়ে তো ফ্যানের মধ্যে দেখা যায়।
আরে আইলাম কি কাজ? না ব্যস্ত হয়ে না, ব্যস্ত না, দাঁড়া এখানে। আর
আরে গরমের মধ্যে এই রোডের মধ্যে আমরা তো ঘুরিয়াল মধ্যে দেখা যায় আপনারে।
হ্যাঁ রোহিত অনেক ঠিক আছে। আরে ভাই শোনো, তুমি তো আমার ঠিক আছে, আমি জমিদার, তুমি আমার কর্মচারী ঠিক আছে, কিন্তু আমি তো এগুলো চিন্তা করি না।
জমিদার সাহেব আপনি রাগ করেন না, রাগ করছেন নাকি আমার প্রতি আবার?
না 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 শোনো, পাশের বাড়ির জমিদাররা যারা, তারার সাথে কি তুমি আমার তুলনা করো?
হ্যাঁ তা আপনি জমিদার না, আমি তো আপনার,
আমি তাদের মতো না, আমি সব সাদা মনের মানুষ, ব্যতিক্রম মানুষ। আল্লাহ এই যে এত জায়গা জমি দিছে, এই যে মনে করে দিয়েছে, এগুলোর মালিক আমি ঠিক আছে, হ্যাঁ এগুলোর মালিক তো আমি না, আমি হলাম এগুলোর পাহারাদার, চকিদার।
হ্যাঁ তো আপনি সব আপনারই।
আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্সোনাল তুমি। কিরকম? আমার এই চকিদারি পাহারার মাঝে তুমি যেভাবে আমাকে হেল্প করতেছে, মাটিতে পেকে কাদায় রোদ্রে পুড়ে টুরে, আর আমি রাখো সাথী দাও, আরে এদিকে না না, আরে তুমি তো আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ না, ছোট না, তুমি বুঝো, আমি মানুষকে সবাই সমান চোখে কেন দেখি?
আরে কি করেন জমিদার এটা? আরে এটা তো করেন জমিদার সাহেব। আরে আপনি আমার ছোট করে আনতেছেন জমিদার সাহেব।
কারণ তুমি না থাকলে আমি এগুলো পাহারা দিব কেমনে? আর হইলো তোমার এই যে শরীরে রক্ত মাংস যেরকম, আমি এরকম, আমি তো এগুলো ভাবি না।
আরে কি করেন জমিদার সাহেব, আমি লোক কামলা মানুষ, হত দরিদ্র গরিব মানুষ, আপনি কই জমিদার কি কই না কই?
না না,
তো এটা ঠিক আছে, দশ গ্রামের জমিদার আপনার হতো হইতো না। আপনার রাস্তাঘাটে আসলে মানুষ কয় এটা একটা মানুষের বাচ্চা, কত বড় লোক, তারপরে মনের মধ্যে কোনো দেমাগ নাই, হিংসা নাই। আসলে জমিদার সাহেব আপনার মনটা অনেক সুন্দর।
এটাই আমি এটাই মনে করি কি, যে আমি কখনোই মনে করি না তুমি আমার কামলা, আমি আমি হইলাম মালিক। আমি মালিক না, একমাত্র মালিক হলো আল্লাহ। কারণ এগুলো সব দিয়ে রাখছে, মানে যাকে যোগ্য মনে করে যে এর দ্বারা এটুকু পাহারা দেওয়া সম্ভব, তাকে এর এই এটুকু জায়গার পাহারাদার বানায় দেয়। আর যারা এর সাথে সহযোগী থাকে, যেমন তুমি আমার সহযোগী, তুমি তো তুমি আমি তো একই মানুষ। তোমাকে আমি যে কথাগুলো আমি বলতেছি এসব নিয়ে মাথায় রেখে লাভ নাই। হ্যাঁ, এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো এই জায়গা জমি সম্পদ গুলা গুলা যত সময় মৃত্যুর আগ পর্যন্ত আমরা দেখে শুনে রাখতে হবে, ঠিক আছে? তোমাকে আমি মনে করো বেতন যে দেই,
একটু বেশি দেন আপনি আমার বেতন অনেক পালা দেন।
বেতন ভালো দেই না, খাওয়া দাওয়া কোথায় করো?
আরে জমিদার সাহেব আপনার লোক একখানো বইয়া খায়, এই জীবনে কোনো জমিদার কি এই শহরে লিয়ে খা? ওই যে উত্তর পাড়া আরেক জমিদার যে আছে, আমি দেখছি জমিদার সাহেব, আমি দেখছি কি এটা কাউন দেয় ফান্তা নষ্ট মষ্ট ভাত, তার আপনি একই ডাইনিং টেবিলে বই আমার খাওয়াই না যে ঈদের মধ্যে ঈদটা গেল, আপনি সে জামা কিছু আমার লাগে আনছেন, আপনি ভিতরে এক নম্বর মানুষ তো আছে, নাইলে আপনি কোন সময় কাজ করতেন?
এবং আমরা যা
আপনার মতো জমিদার আমি কখনো দেখছি না। জমিদার সাহেব, এই যে আমার তো দিন, এটা দিন, আমার তো দিন।
মানে আমি কি মনে করি জানো, আসলে তোমাকে নিয়ে আমি যে জিনিস চিন্তা করছি যে আমি চাই যে এই এলাকার মানুষ বা সারা বিশ্বের মানুষ কেউ কাউকে ছোট করে দেখুক না, কারণ আমরা কেউ গুরুত্বের দিক থেকে কেউ কিন্তু
এই বলা মানে যাও জমিদার সাহেব, যাও তোমরা যাও তোমরা যাও, বাচ্চারা কিছু বল, এই যাও যাও তোমরা যাও।
না, না, থাক থাক, ছোটদের কিছু বলতে নাই। শোনো, সব মানুষকে সমান দেখবা, ছোট হোক বড় হোক, আমরা একজন আরেকজন থেকে শিকার আছে।
না আপনি কার
তোমার মাঝে যা আছে আমার মাঝে তা নাই, আমার মাঝে যা আছে তা তোমার মাঝে। পুরা পৃথিবীটা হলো একটা স্কুল, এইখানে সব সময় শিকার আছে। যারা অহংকার দেমাগ নিয়ে পড়ে আছে, অর্থ সম্পদ টাকা পয়সা, তুমি আজকে তাকায় দেখো অনেক জমিদার আছে এলাকায়, তাদের ছেলে মেয়ে নাতি নাতকর আজ কি করে অনেকে মাটির কাজ করে, রিক্সা চালায়, কারণ এদের ওই বাপ দাদার অহংকার এবং দেমা মানুষের অত্যাচার নির্যাতনের কারণে আজকে তার বংশধররা পরিশ্রম করে, দেখতেছো তো।
হ্যাঁ হ্যাঁ আমরা এলাকাতে আছে জমিদার,
কিন্তু কিন্তু তোমাকে আমি মনে করি তুমি জমিদার, আমি যেমন জমিদার, আমার সাথে যে যে থাকে তারাও জমিদার।
জমিদার ভিক্ষা করতেছে।
কারণ হলো আমরা জমিদার মানে আমি এটা বুঝাইছি আমরা এটা পাহারা, বুঝছো কি গেছি? এই জন্য কারোর সাথে কেউ অহংকার দেওয়া
জমিদার সাহেব, আমি তো আপনার আগে অনেক ভাই কাজ করছি, কিন্তু কেউ না আমার এই উপাদান দিছে না। মানে আপনি বুঝাইতেছেন আপনি কিচ্ছুই না, আপনি ক্ষুদ্র একটা সামান্য মানুষ, একটা পাহারাদার, এছাড়া কিচ্ছু না।
মানুষ, জাস্ট একজন মানুষ, তুমি যেমন আমি তেমন। এখানে ভেদাভেদ আমরা সমাজের মানুষ তৈরি করি, সেই কাউকে আমরা ওই যে <clears throat> তার পেশা অনুযায়ী আমরা তাকে ছোট করি। মনে করো একজন মুচি, এই যে জুতা, সে যদি মনে করো এই এই জুতাটা পরিষ্কার করে না দেয়, তাহলে আমি এই আমি কোথায় গিয়ে কাজ করাবো? মানে তার কিন্তু গুরুত্ব কম না, সে আমার জুতা পরিষ্কার করে, তার কাজটা আমি ছোট করে দেখবো না, এরকম আর কি।
ঠিক আছে
আমি জাস্ট তোমাকে এটুকু বুঝেছি, তুমি কখনো আমাকে আমাকে নিয়ে অতি উৎসাহিত হবা না।
না জমিদার সাহেব, আপনি দেখে সম্মান না করলে
হ্যাঁ, না না না, সম্মান করবা, বড় ভাই হিসেবে সম্মান করবা, কিন্তু অতি উৎসাহিত হয়ে আমাকে তুমি ছোট করবা না।
এই তো
কারণ হলো আমি এটা কি মনে করি তুমি আমাকে ছোট করা, যে আমি এত বড় জমিদার হয়ে গেছি, তুমি কামলা, তোমাকে আমি বকাবকি করবো, খারাপ ভাষা ব্যবহার করবো, তুমি আমাকে দেখে মনে করো একেবারে হাত পা গুটিয়ে বসে, এরকম না। তুমি আমাকে দেখে ভাই মানে একজন শ্রদ্ধাশীল ব্যক্তি হিসেবে সম্মান করতে পারো, কিন্তু তুমি আমাকে উঁচু নিচু, তুমি আমি জমিদার তুমি কামলা, এরকম ভাব নিবা না, ঠিক আছে?
জমিদার সাহেব, আমি আপনার এখানে কাজ করি ওগুলো ছয় মাস হয়েছে, কিন্তু ছয় মাস হয়তো আপনার মাত্র পাইছি আমি সাত দিন। আপনার মতো জমিদার সাহেব এমন মানুষ আমার জীবনে জমিদার সাহেব,
<laughs> এটাই আমি চাই, এটাই আমরা কেউ কারোর আমরা আমরা কেউ কোনো ভেদাভেদ করবো না।
আপনি একজন মাটির মনের মানুষ জমিদার সাহেব, আপনার জন্য সবসময় দোয়া করি।
আমরা এখন এখন থেকে হাত মিলাও, সব সমান, সব মানুষ আমরা সমান, সমান ভাবে আমরা কাজ করে যাবো, এই সমাজের জন্য কিছু করব, কেউ অহংকার দিয়ে আমাকে নিন্দা করবো না।
ঠিক আছে জমিদার সাহেব,
তো চলো যাই, এখন আর কাজ করতে হবে না, চলো যাই।
না না জমিদার
হ্যাঁ।
চলেন। আচ্ছা তো আমি তো যাই না।